অন্যভাবে করি যে ধরেন যেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে সেই নির্বাচনেও কি আপনি এতগুলি ভোট পাবেন আশা করেন?
এখন জনগণ যদি ভালোবাসে, যেহেতু ভোট দিয়েছে বাসায়, আমি জানি এবারও আমি আবারও আসলে আমার বোঝা যাবে যে জনগণ আমাকে কতটা ভালোবাসে। বিএনপি মাঠে থাকলে কি আওয়ামী লীগ থাকলে যে কোনো দল থাক না কেন, শক্তিশালী যে কোনো লোক, আমি থেকে নিজেকে শক্তি আমি তো মনে করবো না আমি দুর্বল, আমি তারা শক্তিশালী থাকলে আমার শক্তিশালী নিজেকে মনে করবো।
না, আপনি মনে করতে পারেন, আপনার এইটা আপনার মনে হয় কিনা সেই মনে করাটাই আমি জানতে চাইছি যে আপনি বলছেন সব শ্রেণীর লোকেরা আপনাকে ভোট দিয়েছে, যদি এখানে নৌকা এবং ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করে, বিশেষ করে ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করলে আপনি এরকম ভোট পাবেন বলে মনে করেন কিনা?
হ্যাঁ, মনে করে আশা করি পাবো।
মনে করেন যে আপনি পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী একটু প্রশ্নে আসি। জনাব হিরো আলম, আপনার হলফনামাটা আমি দেখছিলাম, নির্বাচনী হলফনামা, আপনি এখানে যা লিখেছেন তা কি মোটামুটি ভাবে ঠিক আছে তো সবই, তাই না?
ঠিক আছে।
আপনার বার্ষিক আয় 2,52,000 টাকা বা মাসে 21,000 টাকা, সেটাই কি আপনার মাসিক আয়? 21,000 টাকা মাসিক আয়?
হ্যাঁ,
মাসিক আয় 21,000 টাকা। আমরা মানে বিভিন্ন জায়গায় দেখছি যে আপনার একটি বাড়ি তৈরি হচ্ছে, কেউ কেউ বলছেন সেই বাড়িটি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে, সেইটা কি ঠিক?
বাড়ি করতেছে। হ্যাঁ,
সেটা কি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে?
না, কোটি টাকা না, অত টাকা না।
কত টাকা
কত হতে পারে? 50 লাখ।
এই টাকাটা? তাহলে আপনার তো বাৎসরিক রোজগার 2.5 লাখ টাকা, আপনার 50 লাখ টাকা কি করে হলো?
এইটা হলো যে আমার তো এলাকায় একটা কেবল বিজনেস আছে, ওই বিজনেসের থেকে আমাকে ওটা আমি বাড়ি করব। কেবল বিজনেস সাথে আমি যে বিজনেস করি এর সাথে আমি কোনো আলাদা। কেবল বিজনেস সাথে আমার টাকা আমি 10 টাকা কোথাও নিয়েও না, আমি দিয়েও না ওখান থেকে।
ওকে, আচ্ছা,
ওখানকার টাকা ওটা আমাকে বগড়ে আমাকে ওখানে ব্যবহার করা হয়।
ওকে। তো কেবল বিজনেসের টাকাটা নির্বাচনী হলফনামায় বলতে হবে না, তাই না? ব্যাপারটা কি এরকম?
না, ওখানে তো কোনো উল্লেখ করে বলা হয়নি যে আপনি প্রতি বছরে আপনি কোথায় কোথায় ওখান থেকে কত টাকা নিয়ে আসেন, তা তো ওটা লেখা নেই। আমাকে বলতে বছরের কাজ করতে আমি বলতে বলেন
আমি বাৎসরিক আয়টা তো আমি তাই দেখতে পাচ্ছি যে বাৎসরিক বা পেশায় আপনার যে আয়, সে আয়টা উল্লেখ করার কথা। আমাদের সাথে একজন ব্যারিস্টার রয়েছেন, আমিও একটু আইন কানুন বা নির্বাচনী হলফনামা নিয়ে আমার একটু আগ্রহ আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ওই যে আয়টা, সে আয়টা আপনার দেখাইতে হবে না, এটা কি আপনি বলতে চাচ্ছেন?
না, ওইটা তো ব্যবসাটা আমার বাবার নামে আছে, আর এটা তো আমার, এটা আমার নামে, দুইটা ব্যবসা দুই নামে।
বাবার নামের ব্যবসাটা কি আসলে? হ্যাঁ ঠিক আছে, সেটা আরেকটা কথা হলো, সেটা আপনার বাবার আয়, তাই তো? আপনার আয় না।
জি জি, না না, আরো যে বাড়িটা, যে বাসাটা করতেছে ওখানে, ওই বাসাটা কিন্তু আমার পালক পিতা, ওটা কিন্তু আমার জন্মদাতা পিতা না।
এইবার
যে বাসাটা করা হইতেছে ওখানে যাদের বাসায়, ওটা কিন্তু পালক পিতা
না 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 না, মানে ঠিক আছে, ওই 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 ডিটেলে আমরা না যাই। তার মানে কি ওই টাকাটা, ওই বাড়িটা করার টাকা কি আপনি দিচ্ছেন না আপনার বাবা দিচ্ছে?
বাবা দিতেছে।
বাবা দিতেছে, ওইটাতে আপনার কোনো আর্থিক আচ্ছা ঠিক আছে, নাই।
জি না,
এইবার ইলেকশনে আপনি টাকা খরচ করেছেন?
খুবই কম,
কত টাকা খরচ করেছেন?
অল্প, খুব একটা টাকা খরচা হয়নি। যেমন অনেকে আমার পোস্টার দিয়েছে, হয়তো হ্যান্ডবিল মনে করেন কেউ মাইকিং খরচা দিয়েছে, অনেকে পেনা করে দিয়েছে, কেউ হয়তো মাইকিং খরচা দিয়েছে, এরকম করতেছে।
জনাব আলম, আমার তো অল্প আর বেশি আমি বুঝতে পারি না, কারণ কারো কাছে যা অনেক অল্প আমার কাছে সেটা বেশি হতে পারে। আপনি কত টাকা খরচ করেছেন এবার ইলেকশন?
টোটাল কত আপনি 5 লাখ টাকা হবে।
এই 5 লাখ টাকাটা আপনি নিজের কাছ থেকে দিয়েছেন, আপনার বাবা দিয়েছেন, বা কে দিয়েছেন?
না, এটা আমার টাকা আর কিছু জনগণের টাকা আছে।
কিছু টাকা জনগণের টাকা আছে। আমরা আবার আসবো আপনার কাছে। আমরা একটু ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছে ফিরে আসি। যে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনার কাছে কি মনে হয় জনাব হিরো আলম যেদিন ইলেকশন করছেন সেদিন দুটি আসনের নির্বাচনের ক্ষেত্রে প্রায় জোর দিয়ে কনভিকশন নিয়ে তিনি বলেছেন যে তাকে আসলে মেকানিজম করে হারানো হয়েছে, তার এখানে হারার কথা না, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে জনাব হিরো আলম এগিয়ে আছেন, তারপরও তার শেষ রেজাল্টে আমরা দেখলাম যে তিনি পরাজিত হয়েছেন। আপনার কাছে কি মনে হয় যে আপনি এর আগে যে থিসিসটা আমাদের সামনে উপস্থাপন করলেন, যেহেতু বিএনপি দেখাতে চায় যে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের মনোনীত ক্যান্ডিডেট হিরো আলমের কাছে হেরে যায়, সেই হার ঠেকানোর জন্যই কি আসলে এই মেকানিজম করা হলো কিনা? জনাব হিরো আলম এই প্রশ্ন করেছিলেন আসলে।
অনেক ধন্যবাদ। আমার কাছে একেবারেই তা মনে হয় না। কেন মনে হয় না, আমি কয়েকটা ডাটা এখানে দিতে চাই। প্রথম ব্যাপার হচ্ছে যে আমি যদি ভুল না করে থাকি তাহলে তো ওনার কাহালু নন্দীগ্রাম এখানে টোটাল আপনার ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে 112টা, আমি যদি ভুল না করে থাকি। আর যে 62টার কথা বলা হচ্ছে সেই 62টাতে উনি যে এগিয়ে আছেন, এই এগিয়ে থাকার ব্যাপারটা উনি বারবার মিডিয়াতে বলেছেন, জনগণ আমাকে বলছে, আমাকে বলা হচ্ছে যে আমি এখানে এগিয়ে আছি, কারণ ভোট কিন্তু তখন গণনা হয়নি।
জি।
তো উনার সমর্থকরা যখন বলছে যে উনি এগিয়ে আছেন, সেইটা উনি নিতে রাজি, কিন্তু যখন আওয়ামী লীগের সমর্থক বা অন্যান্য জোটের, মানে আওয়ামী লীগ জোটের সমর্থকরা বলছে যে এইখানে মশাল মার্কা এগিয়ে আছে, উনি সেটা নিতে রাজি না। যখনই আওয়ামী লীগের সমর্থকরা বলেছে যে তারা এগিয়ে আছে, ওইটাকে তিনি মনে করেন সরকারি চাল, কিন্তু উনার সমর্থকরা যখন বলেন যে হিরো ভাই আপনি আগা আছেন, সেটা আবার সরকারি চাল না। এখানে আমার কন্ট্রাডিকশন আছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে 112টার ভেতরে 62টা তিনি এগিয়ে থাকা মানেই না যে স্বতঃসিদ্ধভাবে তিনি জয়ী হতে যাচ্ছেন। ধরা যাক কোনো ভোটার দেরিতে আসলো, তিনি হচ্ছেন মশালে ভোট দিবেন, তাই তিনি জানতে পেরেছেন পরে বা আগে। সুতরাং এই জিনিসটা আসলে কোনোভাবে এটার পরিচয় বহন করে না। সেকেন্ড ব্যাপার সেটা হচ্ছে যে এই তানসেন সাহেবের ব্যাপারে, রেজাউল করিম সাহেবের ব্যাপার যেটা হয়েছে যে রেজাউল করিম সাহেবের ব্যাপারে আওয়ামী লীগের লোকদের সাথে তার খুবই মানে ভালো সম্পর্ক নেই।
আমি একটু রাইট আপনি শেষ করলে আমি একটু বলি। জি।
কেন নেই আমি একটু বলছি যে 2001 সালে তিনি ভোট পেয়েছিলেন আসলে 2000 সামথিং।
হুম।
2018 সালে তিনি কিন্তু মহাজোটের প্রার্থী যিনি জাতীয় পার্টি আছে তাকে পরাজিত করেই তিনি কিন্তু এখানে নির্বাচিত হয়েছিলেন, এবং 2018 সালে তিনি 75,000 ভোট পেয়েছেন। এর আগে মানে 2014 সালে যেইটাতে আপনার বিএনপি আসে নাই, সেখানেও কিন্তু তানসেন সাহেব জয়ী হয়েছিলেন। এখনো পর্যন্ত পত্রিকা রিপোর্ট, আমি প্রথম আলো রিপোর্টের কথা বলছি, তাদের রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের লোকেরা তানসেন সাহেবকে পছন্দ করেন না, তার মানে হচ্ছে তানসেন সাহেব তার নিজের যে, জি
আমি রাইট রাইট, তাহলে তার মানে আমার এখানে একটু প্রশ্ন যে তানসেন সাহেবকে কি তাহলে বিএনপির লোকেরা ভোট দিলেন? মানে কারণ আওয়ামী লীগের লোকেরা সেখানে যান নাই, আওয়ামী লীগের লোকেরা ভোট দেন নাই।
না, তার দলের লোকেরা ভোট দিয়েছেন। যদি মহাজোটে থাকে, না না,
না, মহাজোট, মশাল মার্কা, মশাল মার্কা।
যদি মহাজোটে থাকে, দেখেন দেখেন একটা কথা আমি আপনাকে বলি, একটা কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা ধরেন তানসেন সাহেবকে অপছন্দ করেন।
জি,
এখন আপনি কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই উপনির্বাচনে ব্যাপারটা যেটা হয়েছে যে তাদের এখন প্রার্থীকে অনেক সময় যেটা হয় মার্কার উপরে বেস করে, জোটের উপরে বেস করে অপছন্দ করলেও তাদের পছন্দের প্রার্থীকে জিতিয়ে আনতে হয়। বাংলাদেশের ট্র্যাডিশনাল প্র্যাকটিস এটা। আমি আপনাদেরকে যেই ডাটাটা দিলাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা ঠিক তার জন্য, আমি ডাটা দিয়েছি
আপনি ডাটা দেন নাই, আপনি ডাটা দেন নাই, আপনার কথাগুলি কোয়ালিফাই করে না ডাটা হিসেবে। আপনি বলছেন যে 62 কেন্দ্রে এগিয়ে থাকা মানেই না যে 112 কেন্দ্রে এগিয়ে না থাকবে।
কেন? হুম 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 এই তো, না না, এই ডাটা যেটা হয়েছে আমি ভোটের কথা বলছি, না না ভোটের কথা বলছি, ডাটা
আপনি কথা বলছেন সেগুলি কথা, সেগুলিকে কি আর ডেটা বলা যায়? যেমন উনার কাছে, জনাব হিরো আলমের কাছে যেমন ডাটা নাই, জনাব হিরো আলমের কাছে যেমন ডাটা নাই যে আসলে
না, আমি ওর প্রশ্ন দিই,
যে অতীতের,
জি
আমি আমার কাছে
না না
জি
ডাটা আছে, আমি প্রশ্ন দিই।
অতীতের যে ভোট, আলম ভাই আমি জাস্ট একটু শেষ করছি।
জনাব হিরো আলম, একটা একটু শুনি আমরা ব্যারিস্টার জি
আমার কথা হচ্ছে আমি ডাটার কথা যেটা বলেছি, আমার দুইটা ব্যাপার হচ্ছে অপিনিয়ন যেটা হয়েছে যে আওয়ামী লীগের সাথে তার সম্পর্কটা অপিনিয়ন, আর ডাটা যেটা বলেছি সেটা হচ্ছে আগে কত ভোট পেয়েছে সেটা।
হুম
আমি হয়তো এক্স্যাক্টলি ভোটের সংখ্যাটা বলতে পারছি না, আমি বলেছি যে 2001 সালে তিনি 2000 প্লাস পেয়েছেন।
হুম আমরা
রাইট,
তাহলে আসেন এই দুইটা কেসকে একটু বিবেচনা করি। একটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা রেজাউল করিম তানসেনকে পছন্দ করেন নাই, সেটা কিন্তু একদম বার্তাই গেছে সেখানে, কারণ সেইখানে আওয়ামী লীগের বড় যারা, তারা আসলে মিটিং করা বা অন্যভাবে সহযোগিতা করা সেগুলি কিছুই করেন নাই, যেটি তানসেন সাহেব অনেকবার বলেছেন, আওয়ামী লীগের লোকেরাও বলেছেন।
জি জি হুম
আবার এটি হচ্ছে বিএনপির একটি আসন যেখানে বিএনপি খুবই শক্তিশালী। তারা, আমি যদি হিরো আলমকে সিনের বাইরেও রাখি তাহলে কি আসলে বিএনপির লোকেরা তানসেন সাহেবকে ভোট দিয়ে জিতিয়ে আনলো কিনা সেটা ছিল আমার প্রশ্ন।
না, জাসদের লোকেরা ভোট দিতে পারে, জাতীয় পার্টির লোকেরা ভোট দিতে পারে, সাধারণ মানুষ ভোট দিতে পারে।
পুরো বাংলাদেশে কি জাসদের 20,000 সমর্থক আছেন?
এটা আপনি যে কথাটা বললেন, আপনি এটা কিসের বেসে বললেন যে জাসদের 20,000 সমর্থক নেই?
না, আমি জানতে চেয়েছি।
না না, মানে মানে আপনি যখন জানতে চেয়েছেন তার মানে হচ্ছে যে
আওয়ামী লীগের লোকেরা এরকম বলেছে, আমি তো প্রশ্ন করেছি, আওয়ামী লীগের লোকেরা এরকম বলেছে পুরো বাংলাদেশে 5,000 সমর্থক নাই জাসদের।
কে বলেছে?
আওয়ামী লীগের লোকেরা বলেছে, আমি বলছি,
আওয়ামী লীগের লোকেরা তো এটা তো কোনো তথ্য হতে পারে না। আওয়ামী লীগের লোকেরা মানে কে বলেছে?
মানে আপনি আপনি আপনার কাছে, মানে আমি কি এখন পরীক্ষা করে দেখবো কে বলেছেন? পরীক্ষা করে আপনাকে বলবো, সেটা চাচ্ছেন আপনি?
না না, আপনি যখন বলেছেন যে আওয়ামী লীগের লোকেরা বলেছে, নিশ্চয়ই আপনি একটা জরিপ চালিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটিং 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 মিছিলে, মিটিং মিছিলে, জরিপ না, মিটিং মিছিলে প্রকাশ্য আলোচনা আওয়ামী লীগের নেতারা বলেন 5,000 সমর্থক নাই জাসদের, 5,000 সমর্থক নাই, প্রকাশ্য সমর্থক।
জরিপটা আপনি কোথায় চালিয়েছেন? যাই হোক, আমার কাছে আমি এই তথ্যটা নিতে পারছি না, এই কারণে নিচ্ছি না। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জাসদের যথেষ্ট ভোট আছে এবং সেখানে যে শুধু জাসদের লোকেরাই উনাকে ভোট দিয়েছেন তা কেন মনে করছি? সাধারণ মানুষ তানসেন সাহেবকে পছন্দ করতে পারে না, নাকি শুধু সাধারণ মানুষ সব হিরো আলম সাহেবকে পছন্দ করবেন? এটা আবার কেমন?
অর্থাৎ সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ বিএনপি কিছুই করে না, আওয়ামী লীগ বিএনপি কিছু করে না।
আমরা যারা ধরেন সুইং ভোটার আছে, না না যারা সুইং ভোটার আছে, let's say তিনি কোনো দল করেন না, তিনি ডিসাইড করলেন যে না, তানসেন সাহেবের যে আমরা মনে করছি যে তানসেন সাহেব আমাদেরকে ভালো সার্ভ করতে পারবেন, এর আগে তিনি করেছেন, সেটা মনে করে দিতে পারে।
ওকে ওকে,
আমি তো এখানকার মানে ওনারা যদি মনে করেন যে তানসেন সাহেব যোগ্য, তাহলে একজন মানুষ যিনি আওয়ামী লীগও করেন না, বিএনপিও করেন না, তিনিও, আমরা কেন মনে করছি যে সাধারণ মানুষ মাত্রই আশরাফুল আলম সাহেবকে ভোট দিবেন, এরকম তো নাও হতে পারে।
আপনার কাছে মনে হচ্ছে যে ওই নির্বাচন তার ফলাফল সবই ঠিক বা সঠিক হয়েছে বা এটার মধ্যে কোনো ঝামেলা নেই, কোনো মেকানিজম নেই।
100%, 100% একদম।
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে মানে আপনি যদি মানে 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 গ্রেড করেন তো এই বগুড়ার এই নির্বাচনটা কিরকম নির্বাচন হয়েছে 2018 ডিসেম্বরের নির্বাচনের মতো?
খুবই 2018 ইলেকশনটা তো খুবই চমৎকার একটা ইলেকশন ছিল, চমৎকার একটা ইলেকশন ছিল।
মানে ওইরকমই চমৎকার হয়েছে কিনা?
মানে আমার অভিজ্ঞতা যেটা বলে, আমার যে অভিজ্ঞতা 2018 ইলেকশন, আমার ব্যক্তিগত অবজারভেশন, আমার ব্যক্তিগত অবজারভেশন যেটা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে খুবই সুষ্ঠু হয়েছে এবং চমৎকার হয়েছে।
ওরকমই চমৎকার, ওরকমই চমৎকার হয়েছে কিনা? জি, আপনার ব্যক্তিগত অবজারভেশন। জি জি, ফাইন। একই রকম সুষ্ঠু হয়েছে কিনা?
কোন ধরনের প্রমাণ এখনো পর্যন্ত নাই, এখনো পর্যন্ত নাই।
একই রকম, রাইট রাইট, একই রকম সুষ্ঠু হয়েছে কিনা?
না, আপনি যেটা আমাকে বলা, এখন দেখাচ্ছে আপনি ওই একই বলতে কি বোঝাচ্ছেন?
একই রকম সুষ্ঠু হয়েছে কিনা?
আপনি যেটা মনে করেন সেই একই একই, নাকি আমার একই একই?
একই রকম, ধরেন ধরেন আপনার একই একই বলেন, আমারটা বলা দরকার নেই।
আমার একই একই, আমার একই একই।
আপনার একই একই, হ্যাঁ, 2018।
আমার কাছে মনে হচ্ছে আপনার একই একইটা আপনি আমাকে বলার চেষ্টা করছেন যে আমার একই একই হয়েছে।
না না না, আমার কি, না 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 না, আমার এক না, আমার ইলেকশন হচ্ছে যে মানুষ ভালো ইলেকশন হলে আমি জিজ্ঞেস করি 2018 মতো হয়েছে, 2008-এর মতো হয়েছে, 2001-এর মতো হয়েছে, 91-এর মতো হয়েছে, এবং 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 বর্তমান উপনির্বাচনটাও সেরকম একই রকম সুষ্ঠু হয়েছে।
2018 ইলেকশন খুবই সুষ্ঠু হয়েছে, আমি বলছি 2018 ইলেকশন খুবই সুষ্ঠু হয়েছে। আমার কাছে 2000 এই যে এখন যে ইলেকশনটা হয়েছে সেটা যথেষ্ট সুষ্ঠু হয়েছে। এখনো পর্যন্ত কোনো প্রমাণ কেউ হাজির করতে পারেনি, কারণ আপনার আলম সাহেব বলেছেন তিনি কোর্টে যাবেন, তিনি কোর্টে যাক, কোর্টে প্রমাণ হোক।
ওকে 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 ওকে, প্রমাণ হাজিরের কথাই আমি বলতেছিলাম না, আমি বলতেছিলাম যে 2018 নির্বাচনটা যেরকম হয়েছে সেরকমই হয়েছে কিনা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমি একটু কথা বলতে চাই।
জনাব হিরো আলম, আপনাকে আমি থামিয়েছিলাম, আপনি জি জি প্লিজ বলেন, জি প্লিজ বলেন, বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা নিঝুম স্যার বললে একটা কথা যে 62টা কেন্দ্রের ফলাফল ঘোষণা দেওয়ার আগে হিরো আলম এগিয়েছিল।
হুম
তো 62টা কেন্দ্র বগুড়া কাহালুতে মনে করেন 63টা কেন্দ্র, ঠিক আছে, ওখানে কেন্দ্রতে মনে করেন 2 ঘন্টা আগে ফলাফল ঘোষণা করছে, আমি ওখানে 2600 ভোটে এগিয়ে।
হুম
নন্দীগ্রামে 49টা আপনার কেন্দ্রে 1 থেকে 39 পর্যন্ত আপনার ফলাফল ওনারা 2 ঘন্টা পরে ঘোষণা করলো এবং 39টা থেকে 49টা পঞ্চায়েত 10টি কেন্দ্রে ভোটার, ওই কেন্দ্রে 10টা কেন ভোট ঘোষণা করা না করে ফলাফল না বলে ডাইরেক্ট আপনি 49টা ডিক্লেয়ার দিলে কেন?
না, সেটা ক্ষেত্রে সেটা জনাব হিরো আলম, আমরা এগুলি শুনেছি, এগুলি আপনি আদালতে যেতে পারেন, কিন্তু ঘটনা হইতেছে যে
না বললো কেন? সেটা গেল, এটা গেল। আরেকটা বিষয়,
ঘটনা হচ্ছে যে 100টার বেশি কেন্দ্রের মধ্যে আপনি যে কয়টা কেন্দ্রের ফলাফল জেনেছেন সেখানে আপনি এগিয়ে থাকলেই কি আপনাকে ধরে নিতে হবে যে আপনি জিতে গেছেন? আপনি কিন্তু সাংবাদিকদের স্পষ্ট বলেছেন যে কাহালু নন্দীগ্রামে আপনি জিতে গেছেন, এমপি হচ্ছি, আমি পড়ছি বা আমি দেখছি। তো আপনি এটা মানে এটা কি করে বললেন? মানে আপনি হেরে গেলে এই নির্বাচনের ফলাফল ঠিক না, এটা ঠিক হলো কথাটা
না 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 না, ফলাফলকে আমি ঘোষণার আপনি আমাকে দেওয়ার আগে বলে দিছে যে আমি পাশ হয়েছে। এক একটা আপনি ক্লিপ দেখাতে পারবেন যে হিরো আলম বলছে আমি আপনি,
না? আপনি বলেছেন যে নিশ্চিত এমপি হচ্ছে, নিশ্চিত এমপি হচ্ছে, হ্যাঁ আমি দেখাতে পারবো, নিশ্চিত এমপি হচ্ছে, আপনি বলেছেন নিশ্চিত এমপি হচ্ছে বলেছেন।
আমি কি বলছি, আমি কি সুষ্ঠু নির্বাচন হয় নিশ্চয় নিশ্চয় হয়। আমি কি বলছি, সুষ্ঠু নির্বাচন হলে আমি নিশ্চয়ই এমপি হবো, এই কথা আমি দরকার বলছি, এখনো বলতেছি।
এই কথার মানেটা কি?
আমি
এই কথার মানেটা কি? মানে যদি আপনি নির্বাচিত না হন তাহলে সুষ্ঠু নির্বাচন হয় নাই।
উনি তো বলেছেন সুষ্ঠু নির্বাচন হয়েছে, উনি বলেছেন।
কেন হবে না? আমি তো সুষ্ঠু নির্বাচন, আমি তো বলেছি, এখনো বলছি সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু ফলাফল সুষ্ঠু ঘোষণা করা হয়নি আমার। কারণ ওনারা আমাকে 10টি কেন্দ্রে ফলাফল ঘোষণা না, হেরে না, হাঁটতেই পারি না।
ওকে, কারণ আপনি হেরেছেন, কারণ আপনি হেরেছেন, আপনি হারতেই পারেন না, আপনি হারতেই পারেন না।
আমি ডিগলা দিয়ে করে এই দেন লাগে, আপনি ভোট দেন, গণভোট দেন, আবার আসুক দেখবেন, গণভোট দিয়ে দেখেন দুটা গণভোট দেন আমাকে, গণভোট দেন, চান্স লোক আমাকে দুজন গণভোট দেন, দুজন দেখি তারপরে আপনি ওপেনটা ভোট আসেন জিতে কিনা।
জি, কি কি ভোট দিতে হবে? ওকে, ঠিক আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে তো আপনি মানে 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 যদি আপনি হেরে যান বাই চান্স, তাহলে তো আপনি বলবেন ভোট সুষ্ঠু হয় নাই, তাই কি?
না, আমি বলছি ডিগলার দিয়ে বলবো প্রতিটা কেন্দ্রে সিসি ক্যামেরা দেবেন, গণভোট দেবেন, অথবা দুজন হারে যায় তো বলবো না এটা আমাকে হারে গেছে, একবার জিতবে তার নির্বাচন দাঁড়াবো না।
ওকে ওকে, প্রতিটা কেন্দ্রে সিসি ভোট দিয়ে এটা বলবো যাবেন।
আপনি দিয়ে দেখেন মাঠে আসেন। হ্যাঁ হ্যাঁ, এবং আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় কথা বলে, আরেকটা বিষয় কথা বলে, 2018-তে যে নির্বাচনের কথা বললেন নিঝুম স্যার, উনি কিন্তু ভোটের দাঁড়াননি, ভোট কেন্দ্রও ছিলেন না, ভোট কেন্দ্রে আমরা ছিলাম।
আপনি আচ্ছা, জি জি বলেন।
আমি ছিলাম, আমি ছিলাম, আমি ছিলাম, আমি 2018-তে ভোট কেন্দ্রে ছিলাম।
2018-তে আমি মারামারি করছি ভোট কেন্দ্রে, ওখানে আপনি ভোটে ছিলেন?
না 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 না
কেন্দ্র ছিলেন?
জি জি, আমি ভোট কেন্দ্রে ছিলাম।
না, ব্যারিস্টার নিঝুম মজুমদার, জনাব হিরো আলম বলছেন যে তিনি নির্বাচন করেছেন, নির্বাচনী কেন্দ্রে গিয়েছেন, সেটার ব্যাপারে।
জি জি,
জি জনাব হিরো আলম বলেন।
সেই কথা বলছে, সে গেছিলেন, কিন্তু সেটা 18-তে আমরা ভোট করছি, আমি কেন্দ্রে ছিলাম না।
আমি দেশেও ছিলাম, কেন্দ্রেও গেছি। হ্যাঁ,
ওখান থেকে একটা আমার কোনো এজেন্ট ঢুকতে দেয়নি, নৌকো ছাড়া কোনো সিল মারতে দেয়নি, আমাকে সব করার মধ্যে বাড়িতে আমি ভোট কেন্দ্রে মারামারি করেছি।
এবার কি এবার কি এবার কি এইবার কি এর চেয়ে ভালো হয়েছে?
আর আপনি বলছেন সুষ্ঠু নির্বাচন হয়েছে।
এবার এর চেয়ে ভালো হয়েছে নির্বাচন?
এবার আমার বগুড়া 6 আসনে আমার একটা এজেন্সি ঢুকতে দেয়নি এবং দাঁড়িয়ে ছিল এবং নৌকো ছাড়া কোনো ভোট করতে, এইবার বগুড়া 6-এ আমি দুইটা আসনে নির্বাচন করছি, বগুড়া 6-এর কথা বলছে।
এইবার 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 বগুড়া, আচ্ছা বগুড়া, না বগুড়া 6 এরটা এরকম করেছেন, বগুড়া 6 এরকম করেছে যে আপনার লোকদের ঢুকতে দেয় নাই।
হ্যাঁ, বগুড়া 6-এ, এবং আমি ডিসি কে নির্বাচন কমিশন ডাইরেক্ট আমি ধরে সামনে সামনে বলছে, দেখেন আমাদেরকে নির্বাচন, হ্যাঁ আমাদের কিন্তু এজেন্ট এর বের করে দেওয়া হইতেছে, নৌকো ছাড়া কোনো ভোট করতে দেওয়া হচ্ছে না।
ওকে
বগুড়া 6-এ বলেছে আমরা, এবং বগুড়া 4-এ বলছে 4-এ সুষ্ঠু নির্বাচন দেয়।
ওকে, ঠিক আছে।
তাহলে সুষ্ঠু উনি কেন বারবার বলছে যে 18 বছর এমন সুন্দর নির্বাচন হয়েছে, 23 সুন্দর নির্বাচন হয়েছে?
আমার মনে হয় যে জনাব হিরো আলম, আপনার বক্তব্য একদম স্পষ্ট। আমি নির্বাচনের পরপর আপনি যে বক্তব্য দিয়েছেন যে শিক্ষিত লোকেরা আমাকে স্যার বলতে চায়নি বলে হারিয়ে দিয়েছে, সেটা কি আপনি কি কেউ এসে এরকম তথ্য দিয়েছে না এটা আপনি ভেবে বার করেছেন?
না, এই তথ্য দিয়েছে আমাকে, এবং আপনাকে আমি রাত্রে আমাকে হারানো হইতেছিল কেন?
রাইট,
আমার জনগণ, জনগণ যাদেরকে ভোট দিবে, জনগণ আপনার মুসি সুইপার যাকেই ভোটের দিকে, জনগণ ভোট দিলে তাই তো প্রতিনিধি হবে। তারা সংসদে গেলে শিক্ষিত সংসদে এদের বাজে কেন?
এটা সমস্যা কোন জায়গায়? আমাকে তো একটু আগে ভাই বললো যে মনে করেন হিরো আলম যে সংসদে যায় তাহলে আওয়ামী লীগতে কলঙ্কিত হবে, কারণ হিরো আলম আওয়ামী লীগের কাছে হারিয়েছে, এটা লজ্জাজনক না? তাহলে পরিকল্পিত বোঝা যাচ্ছে হিরো আলম তারা
আমি তো বলিনি এই কথা,
না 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 জনাব হিরো আলম এই কথা উনি বলেন নাই। এটা হিরো আলম ইলেকশনে দাঁড়াক বা আমি বলি, এটা হিরো আলম ইলেকশনে দাঁড়াক আর আমি ইলেকশনে দাঁড়াই একই কথা, কারণ আমাদের রাজনৈতিক পূর্বের অভিজ্ঞতা না, আপনার একটু আছে আমার নাই।
আমি এই কথা বলি।
আমি ইলেকশনে দাঁড়াইলেও ব্যারিস্টার নিঝুম মজুমদার হয়তো এই কথা বলতেন যে খালেদ মহিউদ্দিনের কাছে হেরে গেল আওয়ামী লীগ, এটা সহ্য করতে না পারে রাতের অন্ধকারে কিছু একটা করলো বা বিএনপি কিছু একটা করলো, এটা হয়তো বলতেন না সেইটা।
ঠিক আছে। আমি একটা জিনিস বুঝি না, আওয়ামী লীগ
কিন্তু আমার তো ওই সমস্যা নাই যে আমি এই কথা বলবো যে আমাকে আসলে শিক্ষিত লোকেরা স্যার বলতে চায় নাই বলে আমাকে হারাই দিছে। এই কথাটা কোত্থেকে আসলো সেটা আমি জানতে চাই, মানে আজকের অনুষ্ঠান থেকে না।
এই কথাটা আমরা যখন ভোট কেন্দ্রে গেছি বিভিন্ন জায়গায় মনে করেন যাওয়ার পরে যখন আমি এই ঘটনা হওয়ার পরে আমি কোনো ঘটনাটা কি বিভিন্ন জায়গায় যারা উপর মহল লোকের থেকে বিভিন্ন জায়গা থেকে ভাই আপনি ঘটনা এই ঘটনা আপনি সংসদে গেলে অনেকে লজ্জা হবে, অনেক
না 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 আপনি না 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 জনাব হিরো আলম, আপনি আমাদের জন্য একটু সহজ করে বলেন। উপর মহলের লোক আপনাকে বললো, উপর মহলের লোক কারা? মানে পুলিশ, ডিসি, এসপি, তারা আপনাকে বললো যে আমরা আপনাকে স্যার বলতে চাই না এই জন্য আপনাকে হারাই দিচ্ছি?
না এইরকম যারা শিক্ষিত যারা লোকজন, আমি তো তাদের সাথে দুই চার করে বলছি যে আপনাকে স্যার বলার মধ্যে কি লজ্জা লাগে না? যারা মনে করে গবেষক করে এক শ্রেণীর লোকেরা আমাকে যারা মনে করে লজ্জা লাগে আমাকে স্যার করতে বলতে, স্যার হিরো আলম স্যার বলবো, আমার তো কোটি কোটি টাকার মালিক, আমার তো মনে করেন দেখে এত কিছু আছে, তো কিছুর অভাব, ওর মধ্যে পিছিয়ে আছে স্যার বলবো, এরকম লজ্জাজনক আছে তো এরকম ঘটনা।
না,
তাতে দেখবেন না আপনি দেখেন আমাকে লেখে কেন
এটা কি আপনার মনে হয়েছে সেরকম? আপনাকে কি লেখে সেটা একটু বলেন তো, কি বিষয়টা?
মানুষ? এগুলো তো আমাকে লেখে যে হলে যে তোমার যোগ্যতা আছে নির্বাচন করো, যে তুমি হলে যে একটা লোক তোমাকে স্যার করবে, শিক্ষিত লোক এত শ্রেণীর লোক কথা তোমাকে মাথা নিচে করে স্যারের কথা বলবো, তুমি ভাবো কেমন করে? আমাকে তারা কমেন্ট করে মনে করে আমাকে মেসেজ পাঠায় ইয়ে করায়, তুমি তাহলে আমাকে যেমন এমন লোক পাঠায় তাকে দেখলে মাথায় বসে মনে করেন শিক্ষিত যারা বলে এলিট শ্রেণীর লোক যারা, তারা আমাকে তারা এই সমস্ত কথা বলে।
আমি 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 অবশ্য আপনার এই কথার সাথে পুরোপুরি একমত হলাম না, কিন্তু আমি আপনাকে যে প্রশ্নটি আগে করেছিলাম উত্তরটি আমি পাইনি, সেই প্রশ্নটি আবার করতে চাই। আপনি বলছিলেন জনগণ নতুন কাউকে দেখতে চায়, সেই নতুনদের মধ্যে আপনার মধ্যে কি এমন বিশেষত্ব আছে বা আপনার মধ্যে কি এমন বৈশিষ্ট্য আছে বা আপনার কি এমন গুণ আছে যার জন্য আসলে বাংলাদেশের মানুষ আপনাকে আইন প্রণেতা বা এমপি বা সংসদে বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে? আপনার কাছে কি মনে হয়?
আমার সততা আছে, আমি মানুষের পাশে অল টাইম সত্য করে কথা বলতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। মানুষ এখন মানুষ হলে যে ক্ষমতাবান লোক চায় না, জনগণ মনে করে ক্যাডার চায় না, কোটি কোটি টাকার মালিক চায় না, মানুষ চায় যাদের সুখে দেবে, যাদের পাশে থাকতে পারবে, মানুষের সুখে মানুষের প্রতিটা মুহূর্তে তাকে খুঁজে পাবে, এই ধরনের লোক জনগণ চায়। মেলা এতদিন মেলা লোক দিয়ে দেখছে।
আপনি আপনি রাইট, আপনি মানুষের পাশে দাঁড়ান এই দাবি আপনি করছেন, কিন্তু আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়ান? মানে তাদেরকে অর্থ সাহায্য করেন?
অবশ্যই করি,
আপনার 21,000 টাকা মাসিক আয় থেকে আপনি অর্থ সাহায্য করলে মানে এটা কিভাবে করা সম্ভব আমাদেরকে একটু বলবেন
হ্যাঁ করা সম্ভব।
কিভাবে, সেটা বলেন তো একটু।
আমি যে সহযোগিতা করি, আমার সহযোগিতা হয় থাকে হয় 100 পরিবার, 200 পরিবার, 500 পরিবার, এরপর আমার সহযোগিতা করার সাহস থাকে না।
হুম হুম।
এর মধ্যে থেকে আমি করি আমাকে, মানে এক হলে না আমি 5,000 10,000 পরিবারকে করি না।
আমি বলি 100 পরিবারকে 21,000 টাকা মাসিক আয় থেকে সাহায্য করা সম্ভব? মানে আসেন আমরা একটা আসেন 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 আপনি আসেন আমরা মাসে মাসে একটা পরিবারকে আপনি কত টাকার সাহায্য করেন?
এটা 10,000 টাকা করা সম্ভব না, একটা 10,000 টাকা করা সম্ভব না। একটা আমি তো বললাম আপনি হয়তো কাউকে 1,000 টাকা দিছে, 2,000 টাকা দিছে, 500 টাকা দিছে, এইরকম করে কথা।
আসেন 1,000 টাকা আমরা 500 টাকা ধরি, হ্যাঁ?
500 টাকা করেই ধরি।
আমরা 500 টাকা করে ধরলে আমরা যদি 100 পরিবারকে সাহায্য করতে চাই তাহলে আমাদের 50,000 টাকা দরকার হয় মাসে। এই 50,000 টাকাটা আপনি কোথায়, হ্যাঁ 50,000 টাকাটা আপনি কোথায় পান?
দরকার লাগে ধরেন 20,000 টাকা আমার ফান্ডের টাকা, 30,000 টাকা মানুষের জনগণের টাকা। আপনার মধ্যে যারা বিভিন্ন বিজনেসম্যান আছে সেই ওরা মনে করেন সহযোগিতা করে, 10,000 লাও, 20,000 লাও, কি ভালো ওরা 5,000 টাকা দেয়, এইরকম করে দেয়।
আপনারা আমার মনে হয় যে জনাব হিরো আলম, আপনি যেহেতু রাজনীতিতে আসছেন এবং আমাদের মতো সাংবাদিকরা আপনাকে আরো অনেক প্রশ্ন করবে, আপনার আসলে মানে এই যে আপনার হিসাব এবং অ্যাকাউন্টেন্সি এই ব্যাপারগুলো আর একটু পরিষ্কার হওয়া দরকার, কারণ এখন আপনি পাবলিক পার্সন, আপনাকে আমরা এই প্রশ্ন করবোই, আপনাকে বিব্রত করার জন্য না। আপনি যেহেতু একটা এমপি ইলেকশন করছেন এবং আপনি দাবি করছেন, এই ব্যাপারগুলো আপনি একটু ক্লিয়ার করবেন, কারণ হচ্ছে আপনার 21,000 টাকা মাসিক আয়ের মধ্যে, আমি একটু পরিষ্কার করি দর্শকদের জন্য, 21,000 টাকা মাসিক আয়ের মধ্যে 50,000 টাকা আপনার সাহায্য করা এটি আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল।
সমস্যা নেই, সমস্যা নেই
কারণ হচ্ছে যে আপনার সংসার চালানোর জন্য আপনার 20,000 বা 15,000 টাকা তো আপনার দরকার আপনার খাওয়ার জন্য, সেই টাকা।
না, আমার সংসার করার মতো একা লাগে না।